হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকল ভালো আছেন। আজকে আপনার লগে শেয়ার করলাম কলিজা বুনা। সব কিছু আসলে আমি রেডি করে লিছি, আদা, রসুন, ডালচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা সব তো আমি এখানে রাখিয়া বাদে আমি আমার ফাতিল বয়াইছি। ফাতিল গরম হয়ে গেছে, এখন তেল দিলাম। এখন রসুন দিছি, হালকা রসুন রে লাল করলাম, কারণ অনেক সময় রসুনের মাঝে কাঁচা কাঁচা গন্ধ করে। এখন আদা দিলাম। আদা প্রায় সময় আমি পেঁয়াজের বাদে দিই, কিন্তু এখন দিলাম যেহেতু ফাতলি ফাতিল মাংস ধরতো না, যার কারণে দিছি। এখন পেঁয়াজি দিলাম, হালকা খসাইয়া বাদে আমি পেঁয়াজরে সামান্য খসাইয়া লবণ দিছি। সারা যদি তুলতাম যাই আসলে তো অনেক লম্বা ভিডিও হয়ে যাব, এটা কিছু শর্টকাট করে করাম। এখন সকল গরম মশলা আমি ছাড়ছি পেঁয়াজির মাঝে। এখন হলুদ দিলাম, কিছু হালকা আরও পেঁয়াজ আমি খসাইছি, যেগুলো আমি আসলে ভিডিও ধারণ করছি না, সময় বেশি সময় যায় সপ্তাহ তুলাত গেলে আসলে। এখন বাখর দিছি, গুঁড়া মরিচও দিছি। লাল মরিচ আসলে না দিলে তো লাল তরকারি সুন্দর হয় না। এখন আমার প্রায় মশলা কষা হয়ে গেছে। এখন আমি খলিজাগুলা দিম আস্তে আস্তে, প্রায় খসাইয়া আনি হয়ে গেছে আমার মশলাটা। আসলে অনেক সুন্দর লাগে, লাল হয়েছে। আমি একটু অসুস্থ, যার কারণে আমার আসলে গলা তো প্রবলেম ওর, মারতামও পারলাম না, তারপরে আমি বয়স দেরাম। এখন খলিজা এখন আমি দেরাম, কিছু লাড়িয়া দেরাম, খসা দেওয়া লাগে। আসলে এটা অনেক ধৈর্য ধৈর্য রান্দা লাগে, কিছু কম আগুন দিয়ে আস্তে আস্তে, নাইলে কিন্তু আবার জ্বলে যাব। আর খলিজা জ্বলে গেলে কিন্তু এটা মজা থাকে না বেশি। এটা চুলার মাঝে আগুন কমাইয়া দিয়ে আসলে এগুলো রান্দা। গরু মাংস হোক আর খলিজা যেগুলো আসলে বেশি সময় সিদ্ধ করা লাগে, এগুলো আগুন একটু কমাইয়া দেওয়া লাগে। এখন আমি জিরা পাউডার, পাঁচফোড়ন সব কিছু দিলাম, কারণ আমার আসলে তরকারি ও প্রায় ওয়ার ও ওই যার এখন রেডি হয়ে যায় তরকারিটা। কারণ আমি সারা ভিডিও করছি না, আস্তে আস্তে আমি ভিডিও দিলাম। এগুলো সব আসলে আমি পাঁচফোড়ন, জিরা জিরা গুঁড়োও দিছি, অ্যাড করছি এখন। আর একটু লাস্টে দিলে আসলে ভালো হয় এগুলা। এখনও আমার আসলে তরকারির একটু সময় লাগবো। এখন ও আমার তরকারি আসলে ফাইনালি আসলে আমার তরকারি রেডি হয়ে গেছে। অনেক মেহমান আমার ঘরে, যার কারণে আমি তারা লাগি রাঁধছি। এখন তরকারি হয়ে গেছে, বাচ্চা টাচ্চা তারা সবে খাইতা। ইনশাল্লাহ দোয়া করবা সবে সব। আর আমার চ্যানেলটা সবে সাবস্ক্রাইব হইয়া দিবা।
ভালো থাকবে ইনশাল্লাহ, নেক্সট ভিডিও দেখা হইব আবারও কিছু। আসলে বেশিরভাগ আমি ম্যাক্সিমাম রান্না বাড়া লইয়া ব্যস্ত, বিভিন্ন টাইমে বিভিন্ন জায়গাতে আসলে আমার যাওয়া লাগে, তো মাঝে মাঝে ক্লিপ লই সব।